তখন হঠাৎ কইরা রাত্রের শেষ রাত্রের দিকে আমারে ডাক দিল যে আপনাকে বোরো ধান কাইটা লইয়া যাইতাছে। অনেক আগে যখন আমি বিয়ে শাদী করি নাই, তখন এই আমি হাল চাষ করতাম, গৃহস্থী কাজ করতাম। তখন আমার এক বন্ধু আছিল, এর লগে সব সময় চড়াবাড়া করতাম, রাত দিন বউরই চলতাম। তো একদিন নিশি রাত্রে আমি একটা 87 বন্ধ করে একলাই শুয়ে থাকতাম, প্রায় সেইগুলি থাকতাম আমি বেশি। তখন হঠাৎ কইরা রাত্রের শেষ রাত্রের দিকে আমারে ডাক দিল যে আপনাকে বড় ধান কাইটা লইয়া যাইতাছে। আমি হঠাৎ করে উঠটা দরজা খুলি দৌড় দিছি। দৌড় দিয়ে আমাদের পুষ্করিণী আইলে গিয়া পশ্চিম দিক দিয়া যাইতে লইছি, একটা লোল আছে, এই লোলটার ভিতরে এই লাফ দিয়া গেলাম। আর পরে আমারে হ্যাঁ ধাক্কা দিয়া আরেকটা নালা আছে, নালার মধ্যে ফালাই দিল। আমি কিরে, আমারে ধাক্কা দিল কি আরে? পরে ওইখানে লোদের মধ্যে অনেক পারাপারি করলাম। পারাপারি কইরা আল্লাহর রহমতে এই উপরে উঠছি। উঠটা অনেক কুস্তি কুস্তির পরে এরপরে এই অনেক একটা চিল্লাচিল্লি করতে আছি, কেউ শোনে না। না হইলেও 10-20 মিনিট চিল্লাচিল্লি করছি, গলা ভাঙ গেলেছি। এরপর তার লগে গুছাগুছি ফাড়াফাড়ি কইরা এই কিনারও আইলাম। আইসি আরই আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি গা। অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার পরে এরপরে আমার একটা লোকের শব্দ শুনছে, শুই না এই দৌড়ে দৌড়ি করে আইসে, আরে এমন বড় একটা সিল্লিক দিল কি, একটা শব্দ আইলো। তো এরপরে আমাকে বাড়িতে এরা গেছে, যাইয়া দেখলো কি যে আমি নাই, বহরানি কু। পরে বিশ্রাইয়া আমারে বাইর করছে, দেয় লোদে বোধে সব বইরা রইছে। বলে তখন পরে কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করছি, শয়তানের চেয়ে মানুষের শক্তি বেশি। আমি তখন হ্যাঁ আমি মনে করছি গ্যাসের দিয়ে এই কই হ্যাঁ লগে কুস্তা কুস্তিটা করছি। তো যাক, আল্লাহর রহমতে হ্যাঁ আমার লগে পারে নাই। অহনও আমি মনে মনে কই, আরে শয়তান তুই অহনও আমার লগে লাগলে পারতি না, যেহেতু আমার মনোবল ভালো আছে। আমি অনেক চেষ্টা কইরা অনেক ইয়া টিয়া কইরা এরপরে আল্লাহ আমার বাসায় আনছে। শরীরটা ঘুষি দিতাম আর ফেস ফেস করতো, ঘুষি দিতাম আর ফেস ফেস করতো, এই শব্দটা ওনাকে যায় ফেস ফেস করতো। আমারও ঘুষি দিয়েছে, আমার এই গেড়ি ধরার জন্য বহুত চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে, কিন্তু আমার ধরতে পারে নাই। আল্লাহর রহমতে আমি হ্যাঁ লগে এই পারাপারি কইরা জিতাইছি। কোনো শব্দ নাই, খালি ফেস ফেস শব্দ শোনা গেছে। চেহারা দেখিনি, চেহারা আমি তো চোখ মুখ জুই গিয়া ঘুষাঘুষি করছি। চেহারা দেখছি যে কালো একটা আকারের মতো দেখা গেছে, কালো একবারে অদ্ভুত বোকরা গাও দিয়ে থাকে না, এরকম একটা, এরকমও দেখা গেছে, একবার অদ্ভুত ধরনের। তারপরেও আমি মন কোনো আমার ইয়ে খারাপ হয় নাই, বুঝছো তো? যাক, আল্লাহ আমার বাসায় আনছে। আপনাকে দোয়ায়, সবার দোয়ায়, সবাই আমার দোয়া করবেন। এরকম তো আমি বিয়ে শাদী করছি, আমার ছেলে ফেলে হয়েছে আল্লাহ দিলে। এরপরে আমার সাথে আর কোনো শয়তান সে আমার কাছে।